আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আমাদের নরসিংদীর বিখ্যাত ফল লটকল চারাও মোটামুটি শেষ পর্যায়ে, অল্প কিছু চারা আছে, দেখতেছেন আপনারা। ড্রাম সেট এবং বস্তায় কিছু চারা আছে, দেখতেছেন কত সুন্দর ফল। এখন কিন্তু ফল পাকার সময় হয়ে গেছে। আপনারা দেখতেছেন এই যে ফলগুলো কিন্তু, এই যে এই গাছের ফলগুলো কিছুটা কাঁচা আর পরেরটা হচ্ছে পাকা, অর্থাৎ শুরু হয়ে গেছে পাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে গিয়া পাকার সময় হয়ে গেছে। নরসিংদীর লটকল মানেই বিখ্যাত। নরসিংদীর লটকলের উপরে কোনো লটকল হয় না। উত্তরবঙ্গে লটকল চাষ হয়, কিন্তু উত্তরবঙ্গের লটকলগুলো নরসিংদীর লটকলের তুলনায় একটু কষ জাতীয় এবং টক। নরসিংদীর লটকল মানে হচ্ছে মিষ্টি হবে। এই যে দেখতেছেন, এই গাছটার ফল কিন্তু অলরেডি পাকার মোটামুটি শুরু হয়ে গেছে। অনেকে প্রশ্ন করেন যে ভাই গাছে তো লটকল কম দেখা যাচ্ছে। আসলে মূলত এই বছর বড় বড় গাছেই লটকল হয় নাই। আপনারা অনেকেই হয়তো বা প্রতিবেদন দেখেছেন, বড় বড় গাছেই এবছর লটকল কম। সুতরাং ছোট গাছে আর কি লটকল হবে। তো আপনাদের যাদের লটকল চারা লাগবে আমরা লটকল সহ দিতে পারবো, হয়তো বা পরিমাণ কম বেশি হবে, কিন্তু এটাও অল্প কয়েকদিন হয়তো বা দেওয়া যাবে। পরবর্তীতে আমাদের চারা হয়তো এই বছর ফল সহ দেওয়া সম্ভব হবে না। তবে এই চারাগুলো গত বছর ফল ছিল, এবছর আবার ফল কিছু কিছু আসছে, কিছু কিছু মিস হয়েছে। আমাদের গাছের মান ভালো, এটা আপনারা সবাই জানেন। আমাদের টক লটকল আমরা চাষ করি না। এই যে দেখেন কত সুন্দর ফল, গাছ যেমন তরতাজা, একদম ফ্রেশ গাছ, দেখতেই পাচ্ছেন। পুরা সামনে মেলা আছে, মেলার আগে আমাদের আরো পর্যাপ্ত গাছের প্রয়োজন, কিন্তু আসলে সেই পরিমাণ আমাদের গাছ নাই। তো যাই হোক, অল্প কয়েকটা গাছ আছে, কার ভাগ্যে আছে জানি না, তবে আমাদের চারা কিন্তু মানসম্মত চারা। ইনশাল্লাহ যাদের লটকল সহ চারা লাগবে, এই অল্প কয়েকটা চারা থেকে আপনাকে আমরা বাছাই করে দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের চারা তো দেখতেছেনই, সবসময় প্যাকেট করা থাকে। যত কিছুই হোক ইনশাল্লাহ আমাদের গাছগুলো মারা যায় না, কারণ শিকড় সবগুলোই এই বস্তার ভিতরে প্যাকেট করা থাকে। সুতরাং যাদের লটকল সহ গাছ লাগবে আপনারা দেরি না করে দ্রুত যোগাযোগ করুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।